হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। অবশ্যই আপনারা থাম্বনেলে দেখতে পেলেন যে আজকে আমি পিঠা বানাবো। সেটা হচ্ছে গিয়ে কি পিঠা সেটা অবশ্যই দেখতে পেলেন। পাটিসাপটা পিঠা বানাচ্ছি এবং প্রথমে দুধটা ভালো করে গরম করে একেবারে কমিয়ে নিলাম। তারপরে হচ্ছে এটার মধ্যে সুজি দিলাম, দুধ দিলাম এবং প্রথমে কিন্তু আমি দিয়েছিলাম গুড় এবং নারিকেল একসাথে, ঠিক আছে? যেহেতু একটা পুর বানাতে হবে। আর পুরটা কিন্তু খুবই মজা হয়েছিল, অল্প হয়েছিল যেহেতু আমি একেবারে দুধটাকে জাল করে একেবারে কম মানে একদম কমিয়ে ফেলেছিলাম। সাথে হচ্ছে গিয়ে অনেকগুলো গুঁড়ো দুধ দিয়েছি আর মিষ্টিটা একটু কম দিয়েছি যেহেতু শাশুড়ি আম্মা খাবে। আর আজকে একটু শাহি টাইপের ইয়ে বানাবো, কি বলে পাটিসাপটা পিঠা। এটার জন্য আমাকে একটু বাদাম নিতে হবে, একটু খেজুর নিব, ঠিক আছে? আমি যেভাবে কেটে নিচ্ছি ওভাবে আপনারা কেটে নিতে পারেন, বা অনেকে আছে যে গ্রেট করে নিতে পারেন। গ্রেট করলে কি একটু বেশি মিহি হয়ে যাবে, মুখে একটু কম লাগবে। আর আমি কিন্তু সবগুলো একসাথে করে কেটে যেভাবে আমি এলোমেলো করে নিচ্ছি যেন পিঠাতে আমার দিতে একটু সুবিধা হয়। আমি কিন্তু পুরের সঙ্গে দিব না এটা। আর এখন আমি কি করব, সব রেডি করে নিলাম। আর এখন আমি গুঁড়িটা একটু আগে থেকে একটু ভালো করে গুলিয়ে নিচ্ছি। গুঁড়িটার ভিতরে কিন্তু অবশ্যই আপনারা গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তবে খুব বেশি গরম না, সাথে কিন্তু অবশ্যই ময়দা দিতে হবে, ঠিক আছে? ময়দা না দিলে কিন্তু এই পিঠাটা কিন্তু শক্ত হয়ে যাবে। সবাই জানেন সেটা হয়তো বা কম বেশি, তারপরে টিপসটা আপনারা ফলো করতেই পারেন। তারপর সুন্দর করে কিন্তু আমি এই মিশ্রণটাকে আমি একটু ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করলে কি হবে জানেন, জিনিসটা যতটা একদম মিহি ছিল আগে থেকেই আরও মিহি হয়ে যাবে এবং কিন্তু পিঠাটা বানাতেও কিন্তু খুব ভালো লাগবে। অবশ্যই আপনারা সেটা দেখতেই পাবেন প্যানের ভিতরে। আমি এর জন্য আমার সুন্দর একটি প্যান আমি নিচ্ছি, নতুন একদম রুটি ভাজার তাওয়া ছিল আমার, আর ওইটাতে আমি নেইনি। আমি এটা কিনেছিলাম শুধুমাত্র এই পিঠা জাতীয়, এবং দেখা যায় মাঝে মাঝে একটু আমরা রুটির পিঠা খাই বা ছিদ্রুটির পিঠা খাই, তখন এটার জন্য আমি এটা কিনেছি আলাদা করে, যে এটা দিয়ে আমি শুধুমাত্র ওইটারই ইউজ করব। তো যাই হোক, হালকা একটু কিন্তু তেল ব্রাশ করে নিয়েছি, টিস্যুর মধ্যে করে নিয়েছি। আমার এই যে সুন্দর করে পিঠাটা বানানো হয়ে গেছে। আমি কিন্তু একটা পিঠা বানিয়ে দেখালাম, অনেকগুলো পিঠা বানিয়েছি, যেহেতু অনেক বড় ভিডিও হয়েছিল, প্রায় 15-20 মিনিট হয়ে যায়। তো এখন বানাবো ছেলের আবদারে একটু এই যে একটু ফুড কালার দিয়ে, ও নিজে গিয়েই কিন্তু কালারটা নিয়ে এসেছে, এনে বলেছে যে আমাকে ফুড কালার দিয়ে পিঠা বানাই দিবা। তো বিভিন্ন রকমের ডিজাইন করেই বানিয়েছি, সবগুলো ভিডিও করাটা একটু টাফ ছিল, হ্যাঁ। তো অল্প একটু গুঁড়ো দিয়ে আমি মানে ব্যাটার দিয়ে কিন্তু আগে একটু কালারটা আমি ইয়ে করে নিয়েছি, সেটা দেখতেই পেয়েছেন আপনারা যে ঠিক এমনভাবে একটু গাটা। আর এখন ও বলেছে যে তা পুরোটাই একেবারে এখন সবুজ একটা বানিয়ে দিতে, তাই আলাদা করে আমি আবার আরেকটা বাটিতে এইভাবে করে বানিয়ে দিলাম, এবং যেন একেবারে ওর মানে ওরও পছন্দ হলো, মানে ওরও খেতে ইচ্ছে করলো, আমিও বানিয়ে আরাম পেলাম। তো আমি আবার এটাকে করলাম কি সুন্দর করে আরেকটু বড় করে দিলাম, যেহেতু বেশি মোটা হয়ে যাবে, তো এই জন্য একটু বড় করে আমি একটু পুর দিলাম, ঠিক আছে। পুর দেওয়ার পরে দেখা যাবে কি এখন ও আরেকটা কথা, ছোট ছেলে আবার ইয়ে খাবে না, বাদাম দিয়ে খাবে না, তো ওর জন্য আবার বাদামের কিন্তু আলাদা কিন্তু আমি ইয়ে করেছি, ঠিক আছে, বানিয়েছি। বললাম না অনেক বড় ভিডিও হয়ে যাবে। আর আপনারা অবশ্যই হালকা তেল ব্রাশ করে নেবেন, যতই ননস্টিকি হোক, যতই উঠে যাক না কেন। এটা যেহেতু আবার একটু যেহেতু চিনি দেওয়া, মিষ্টি দেওয়া সরি, তো এটার জন্য কিন্তু একটু লেগে যেতেই পারে। এই জন্য আপনাকে করতে হবে কি, সব সময় একটু হালকা হালকা একটু তেল ব্রাশ করতে। অনেক সময় আমি একটু ভুলেও গিয়েছিলাম, বাচ্চারা এত হৈ হৈ করছিল এটা দেখে, দুই ছেলেই, বড় ছেলেটাও ছোটো ছেলেটাও, ওরা পড়া রেখে সেইখানে দাঁড়িয়েছিল, কি বলবো। আর এটা বানালাম হচ্ছে গিয়ে একদম ইয়ে ছাড়া, কি বলে বাদাম ছাড়া, ছোটো ছেলেটার জন্য তিনটা বানিয়েছিলাম। আগেও সাদা বানিয়েছি, এখন ওর জন্য কালারফুল একটা বানালাম। আসলে সবাই কিন্তু পিঠাটা খুব আনন্দ করে খেয়েছে। আর আমার শাশুড়ি আম্মা সহজেই পিঠা সবসময় পিঠা পছন্দ করে, সরি খায়, কিন্তু মিষ্টি হলে কিন্তু সে খেতে চায় না। আর এই যে আমার সেই সুস্বাদু পিঠাগুলো আমি সুন্দর করে বানিয়েছি, অবশ্যই সেটা দেখতেই পেলেন। সাদা কিন্তু আলাদা করে অনেকগুলো বানিয়েছি। আজকে এই পর্যন্ত, আল্লাহ।